সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা সময় ছিল মুসলমানদের সোনালী যুগ ছিল, যখন আসলে ইসলামের হুকুম হাকম সব কিছু মেনে চলা হতো এবং যখন আল্লাহ ভীরুর মানুষ অনেক বেশি ছিল, যখন আসলে ছিল খেলাফত আমল, যখন কেউ চুরি করলে তার হাত কেটে দেওয়া হতো, কেউ যদি অন্যায়ভাবে কারোর সাথে জেনায় লিপ্ত হতো তাহলে অবিবাহিত হলে তাকে বেত্রাঘাত, বিবাহিত হলে কঙ্কর নিক্ষেপ করে হত্যা, আবার কেউ বা চুরি করলে তার হাত কেটে দেওয়া হতো, কেউ বা কারো নামে মিথ্যা অপবাদ দিলে তাকে বেত্রাঘাত করা হতো, আবার বড়লোকের কাছ থেকে সঠিকভাবে জাকাত আদায় করা হতো এবং বাইতুল মালে জমা করা হতো। সেই জাকাত থেকেই আবার তারা দেখা যায় অন্য মুসলিম উম্মাকে আসলে শক্তিশালী করত। কিন্তু সেই সোনালী যুগটা আমরা হারিয়ে ফেলেছি। আমরা এখন এমন একটা যুগে এসে বসবাস করা শুরু করেছি যেই যুগে আসলে কেউ কারো না, বিশেষ করে ইসলামী নাম ট্যাগ ব্যবহার করে আসলে অনেকেই নিজের আখের গুছিয়ে নিচ্ছে। বলতে পারেন ভাই আপনার এই সাদামাটা কথা ভালো লাগে না, কত বড় বড় আলেম আছে আমরা দেখেছি যাদের লক্ষ কোটি শ্রোতা আছে। ভাই আমি তো আসলে দেখি, আমিও তো তাদের কথা শুনি, তাদেরকে মন থেকে শ্রদ্ধা করি, কিন্তু প্রকৃতপক্ষে তারা কতটুকু দিনদার সেই বিষয়ে আমি জাস্টিফাই করতে যাই না, কারণ তাদের দিনদারিতে জাস্টিফাই করার অধিকার আমাকে আল্লাহ দেয় নাই। কিন্তু আমরা প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে যে কোনোভাবেই হোক না কেন আমরা কিছু বিষয়, কিছু আলামত তাদের ভিতরে লক্ষ্য করতে পারি, যেগুলো বর্তমান জামানায় বাতেল পথভ্রষ্ট যারা আছে, যাদের ভিতরে যে গুণাগুণগুলো আছে কিছু গুণাগুণ তাদের ভিতরে আমরা দেখি। দেখেন এখন একটা নর্মাল প্রশ্ন আপনাকে করি, যে যদি আপনাকে বলি যে আপনার ভাই বা কোনো একজন মুসলমান শুকরের গোস্ত খেয়েছে, সে কি মুসলমান আছে? নিঃসন্দেহে বা বাংলার অসংখ্য আপামর মুসলমান মুসল্লি, মুসলমান বললে ভিন্নভাবে যায়, মুসল্লি বলি, বাংলার আপামর মুসল্লিরা সচিত্তে উত্তর দেবে নিশ্চয়ই সে মুসলমান নাই। কেননা আল্লাহ যেখানে স্পষ্ট খিনজিরের গোস্ত রক্ত হারাম করেছে কোরআনের আয়াত দিয়ে, সেটা খেলে কিভাবে মুসলমানিত্ব থাকে? তাহলে আমি আপনার কাছে একটা খেয়ালিভাবে একটা প্রশ্ন করতে চাই, আপনারা হালকায় নিতে পারেন বা যেভাবেই নেন, নিশ্চয়ই ইহা বিবেকবানদের জন্য চিন্তার খোরাক যে আপনার যদি শুকরের গোস্ত খেলে তার মুসলমানিত্ব চলে যায়, তাহলে সুদ খেলে কিভাবে মুসলমানিত্ব থাকে? আপনি কি কখনো কোনো কল্পনা করেছেন যে সুদ খেলে কিভাবে মুসলমানিত্ব থাকে? কেননা সুদ সম্পর্কে তো আল্লাহ কোরআনে ভয়াবহ আয়াত দিয়েছে। শুকরের গোস্ত সম্পর্কে আল্লাহ একটা আয়াত দিয়েছে, সেখানে বলেছেন যে শুকরের গোস্ত, আমি দেখেছি একটা আয়াত যে সূরা মাইয়াদার ভিতরে, যে শুকরের গোস্ত তোমাদের জন্য হারাম করা হলো, হারাম করা হলো সেই সব প্রাণী যেসব প্রাণী জবাইয়ের সময় আল্লাহর নাম নেওয়া না হয়। কিন্তু সুদ সম্পর্কে যদি বলি, অসংখ্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন সুদ সম্পর্কে কথা বলেছেন। তিনি বলেছেন তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, তোমরা যদি সুদ খাও, বলেছে হে মুমিনগণ তোমরা, সূরা বাকারার দুইশো আটাত্তর উনাশি নম্বর আয়াত আপনারা দেখতে পারেন, যে হে মুমিনগণ, দুইশো আটাত্তর উনাশি, হ্যাঁ, হে মুমিনগণ তোমরা যদি মুমিন হয়ে থাকো তাহলে সুদের অবশিষ্ট অংশ ছেড়ে দাও, আর যদি তোমরা তাহলে তোমরা আসল পেয়ে যাবে, আর যদি তোমরা তা না করো তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের তরফ থেকে যুদ্ধের ঘোষণা নাও। আবার সুদ সম্পর্কে আবার সুদ সম্পর্কে দেখলাম তাফসিরের ভিতরে যে যেখানে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি এক দেড়হাম পরিমাণ সুদ খায় তাহলে সে আল্লাহর সাথে সে তার ছত্রিশ বার জেনার শাস্তি সে নিজের শরীরে পাবে। তো এখন যদি জেনার শাস্তি হিসাবে পবিত্র কুরআনের সূরা নূরের দুই নম্বর আয়াত অনুযায়ী আমরা একটু দেখতে যাই যে আসলে জেনার শাস্তি আল্লাহ পাক পবিত্র কালামে কিভাবে দিয়েছেন, তাহলে সহজভাবে দেখতে গেলে আমরা বলতে পারি যে জেনার শাস্তি হচ্ছে অবিবাহিত কোনো পুরুষ যদি কোনো অবিবাহিত নারীর সাথে জেনায় লিপ্ত হয় তাহলে তার শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত। আর যদি বিবাহর পরে কোনো পুরুষ বা নারী একে অপরের প্রতি জেনায় আসক্ত হয় এবং জেনায় লিপ্ত হয় তাহলে তাদের শাস্তি হচ্ছে আপনার কঙ্কন নিক্ষেপ করে হত্যা। তাহলে এখন প্রশ্ন হলো, আপনি মনে করেন এক দেরহাম পরিমাণ সুদ খেয়েছেন, তো এখন এক দেরহামের সুদের শাস্তি হচ্ছে ছত্রিশ বার জেনার শাস্তি। এখন একবার জেনার শাস্তিতে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি মৃত্যুদণ্ড পেলেন, আর যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে তাহলে একশো বেত্রাঘাত। তাহলে এক দেরহামে একশো বেত্রাঘাত করে আপনি ছয়ত্রিশশো বেত্রাঘাত পাবেন এক দেরহামে। তাহলে ছয়ত্রিশশো বেত্রাঘাত সহ্য করার শরীর কি আপনার আছে? নিশ্চয়ই আপনি বলবেন এই শাস্তি যদি আমাকে দেওয়া হয় তাহলে আমি তো প্রাণে মারা যাব। তাহলে আপনি আর পঁয়ত্রিশ বারের শাস্তি কি আপনি অসাধন করবেন না? কি মনে করেন আল্লাহর কোরআনের কালাম কি মিথ্যে কথা? কশ্চিন কালেও মিথ্যে কথা না ভাই। পূর্ব জামানায় যখন মানুষ ছিল তাদের ভিতরে ইমানদারিতা বেশি ছিল, কিন্তু আমরা এখন ইসলামের দেখা যায় মুসলমান ট্যাগে অসংখ্য মানুষ আছি। আর মজার বিষয় হচ্ছে আমরা হারাম খাচ্ছি, আমরা এতিমের সম্পদ আত্মসাৎ করছি, আমরা পিতামাতার সাথে অসদাচরণ করছি, আমরা আত্মীয়র হক নষ্ট করে খাচ্ছি, অথচ আমি নিজেকে মুমিন মনে করছি। আমি পাগড়ি লাগাইয়ে সামনের কাতারে নামাজ পড়তেছি। আল্লাহর কসম, আল্লাহর কসম, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আপনার ইবাদত কোনো কাজে আসবে না। আমি গতকালকে দেখতেছিলাম একটা হাদিসের ভিতরে যে এরকম বর্ণিত বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের প্রশ্ন করলেন, তোমরা কি জানো মিসকিন কারা?